মিনি সুইজারল্যান্ড নামে খ্যাত পহেলগামের এই বিখ্যাত জায়গা দেখে আমরা এখন ফিরে যাচ্ছি। আমরা এখন পাহাড়ের উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাহাড়ি রাস্তা কতটা পিচ্ছিল, আপনাদেরকে দেখাই। এ আমাদের খুব বিনয়ী ঘোড়া, শান্ত ঘোড়া, ভদ্র ঘোড়া আমাদেরকে এই দুর্গম রাস্তা, খাড়াই উতরাই রাস্তা পেরিয়ে আমাদেরকে এখন আস্তে আস্তে যেমনি করে উপরের দিকে নিয়ে এসেছে, ঠিক তেমনি করে খুব সচেতনভাবে আস্তে আস্তে পা ফেলে, পা টিপে টিপে নেমে যাচ্ছে। রাস্তার এই এত উঁচু পাহাড় থেকে তারা আস্তে আস্তে নিচে নেমে যাবে। কল্পনা করা যাবে না যে আসলে এই কত উঁচু পাহাড় বেয়ে বেয়েগুলো আস্তে আস্তে আমরা নিচে নেমে যাচ্ছি। এখন আমরা ফেরার পথে আছি। আপনাদেরকে আমরা খুব আস্তে আস্তে নামছি, খুব খাড়াই রাস্তা। আপনারা দেখছেন মানুষগুলো কিভাবে নামছে, খুব ঘুরে ঘুরে।